আজকে সিঙ্গারাগুলো দেখেই তোমরা বুঝতে পারছো কি দুর্দান্ত হয়েছে। আলু ছাড়া আজকে আমি সিঙ্গারা বানাবো, পালক পনির সিঙ্গারা। একদম ইউনিক একটি রেসিপি, তোমরা দেখো ভিডিওটা। একদম যৎসামান্য কিছু উপকরণ দিয়ে বানিয়েছি, আশা করছি তোমাদের কিন্তু ভীষণই ভালো লাগবে। এখানে নিয়েছি আমি 200 গ্রাম পনির। পনিরটাকে প্রথমে একটা এরকম চলটা করে কেটে নিয়ে তারপর সরু সরু এরকম ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো কেটে নেব। কেটে নিয়ে তারপরে কিন্তু একদম ছোট ছোট কিউব করে টুকরো করে নেব। এরপর চলে যাব সেকেন্ড ধাপে। প্রথমেই এখানে মটরশুঁটিটা ছুলে নেব। এদিকে আমি পালং শাকটাকে খুব সুন্দর করে বেছে নিয়ে ধুয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। তারপর, কেননা পালং শাকে তো অনেক মাটি থাকে, ধোয়ার সময় একটু লক্ষ্য করে ধুতে হবে। তারপর অল্প পরিমাণে লবণ এবং জল দিয়ে পালং শাকটাকে সেদ্ধ করে নেব। এরপর গ্যাস অন করে সেই পালং শাকের বাটিটা বসিয়ে দেবো শাকটা সেদ্ধ হওয়ার জন্য। এদিকে মটরশুঁটিটাও ভালো করে ধুয়ে নিয়েছি, তার মধ্যেও দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ, মানে হাফ চামচ মতো লবণ, এবং দিয়ে দেবো অল্প পরিমাণে জল। দিয়ে মটরশুঁটিটাকেও আধ সেদ্ধ করে নেবো, ফুল সেদ্ধ কিন্তু করবো না এখানে। 5 মিনিট মতো পালং শাক এবং মটরশুঁটি দুটোকেই একইভাবে সেদ্ধ করে নিলাম। এরপর পালং শাক থেকে জলটা ঝেড়ে নিয়ে ঠান্ডা জল দিয়ে পালং শাকটাকে ধুয়ে ঠান্ডা করে তারপর আমি পেস্ট করে নেব। এরপর মটরশুঁটিটাকেও গরম জল থেকে তুলে অন্য একটা পাত্রে তুলে নেব, ভালো করে জলটা ছেঁকে। তোমরা এখানে আশা করি দেখে বুঝতে পারছো আমি কিন্তু একদম অর্ধেকটা মটরশুঁটি সেদ্ধ করেছি, ফুল সেদ্ধ কিন্তু আমি এখানে করিনি। ফুল সেদ্ধ করলে মটরশুঁটি কিন্তু ছেড়ে যাবে। এরপর পালং শাকটা ঠান্ডা হয়ে গেলে মিক্সারের বোলের মধ্যে সেদ্ধ করা পালং শাকটা নিয়ে নেব আর দিয়ে দেবো হাফ কাপ মতো জল। দিয়ে খুব ভালো করে সুন্দর একটা স্মুথ পেস্ট করে নেব। এখানে পেস্টটা হয়ে গেছে, আমি করে নিয়ে চলে এসেছি। দেখো লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম বলে কিন্তু পালং শাকের কালারটা যেমনকার তেমনই আছে।
এইবার ময়দার ডোটা মেখে নেব সিঙ্গারার জন্য। তার জন্য মেজারমেন্টের জন্য এরকম আমি একটা কাপ নিয়েছি। কাপের মধ্যে দিয়ে দেবো এবার 2 কাপ পরিমাণে ময়দা। আমি 2 কাপে দেখাচ্ছি, তোমরা চাইলে কিন্তু কম বা বেশি নিজেদের প্রয়োজন মতো অবশ্যই নিতে পারো। ময়দাটাকে একটু এইভাবে বসিয়ে নিয়ে দিয়ে দেবো, এরকম পাওয়া যায় 1 টাকা করে জোয়ান, এরকম ছোট জোয়ান দিয়ে দেবো এক পাতা। দিয়ে দেবো হাফ চামচ হাতে ঘষে নেওয়া কালো জিরে। এরপর দিয়ে দেবো হাফ চামচ লবণ। আর যেহেতু সিঙ্গারা বানাচ্ছি, ময়ামের জন্য কিন্তু দিয়ে দিতে হবে বেশ খানিকটা ঘি। এখানে আমি 2 থেকে 3 চামচ দিলাম ঘি। সমস্ত শুকনো উপকরণ এবং ময়ামটা খুব ভালো করে ময়দার সাথে মশকে নেব।
এগুলো কিন্তু বড় সিঙ্গারা হবে না, একদম মিডিয়াম সিঙ্গারা বানাবো।
আর সিঙ্গারাগুলো জাস্ট দেখো, তোমাদের কিন্তু অসাধারণ লাগবে। পালক পনির তো অনেকেই খেয়েছো, পালক পনির সিঙ্গারা তো আশা করি সচরাচর কোথাও পাবেও না বা খাওয়াও হয়তো হয়নি। তো আমার এই রেসিপি দেখে অবশ্যই বাড়িতে বানিয়ে সবাইকে দেবে এবং নিজেরাও খাবে, এনজয় করবে, ভীষণ ভালো লাগবে। তো খুব ভালো করে দেখো মশকে নিয়েছি ময়দাটাকে। এইবার এরকম মুট করলে যখন দেখবে যেরকম একটা মণ্ড তৈরি হচ্ছে, তাহলে মনে করবে কিন্তু ময়ামটা খুব সুন্দরভাবে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকের ময়দাটা কিন্তু আমি জল দিয়ে মাখবো না, এই যে বেটে এনেছিলাম পালং শাকটা, সে পালং শাকটা দিয়ে ময়দাটা কিন্তু মেখে নেব। অল্প অল্প করে দেবো আর মাখবো, যতটা প্রয়োজন পড়বে ততটাই দেবো। খুব ভালো করে সেদ্ধ করা পালং শাকের যে পেস্ট তৈরি করেছি তার সাথে ময়দাটাকে খুব ভালো করে মেখে নিয়ে 30 মিনিটের জন্য রেখে দেবো রেস্টিং টাইমে। সিঙ্গারার ময়দার ডোটা কিন্তু এখানে আমার রেডি করা হয়ে গেছে। এটা এবার 30 মিনিটের জন্য আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। ময়দাটা ওখানে ঢাকা দেওয়া থাক, ততক্ষণ তোমাদেরকে দেখিয়ে নিই সিঙ্গারার পুর বানাবার জন্য এখানে আমি কি কি কাঁচা ইনগ্রিডিয়েন্টস কেটে নিয়েছি। এখানে নিয়েছি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি, এখানে নিয়েছি 3টে কাঁচা লঙ্কা কুচি, এখানে হাফ ইঞ্চি আদাকে দেখো একদম কিন্তু কুচি কুচি করে নিয়েছি, দেখলে বুঝতে পারবে এরকম কুচি কুচি করে নিয়েছি। আর এখানে নিয়েছি এখানে 8 থেকে 10টা বড় কোয়ার রসুন একদম কুচি কুচি করে নিয়েছি। তো চলো এবার রান্নার প্রসেসের কাছে যাওয়া যাক। গ্যাসের ওভেনটাকে অন করে এখানে আমি কড়াইটাকে বসিয়ে দিয়েছি। কড়াই খুব ভালো করে গরম হয়ে গেছে। এরপর কড়াইতে দিয়ে দেবো একদম অল্প পরিমাণে কিছুটা সাদা তেল। তেল এখানে খুব ভালো করে গরম হয়ে গেছে। এরপর দিয়ে দেবো 1/4 থেকে কিছুটা বেশি হিং, ছোট চামচের 1 চামচ দিয়ে দেবো গোটা জিরে। জাস্ট একটু ভাজা ভাজা করে নেব। হিং এবং জিরে খুব সুন্দর করে ভাজা কমপ্লিট হয়ে গেছে। এরপর দিয়ে দেব কুচিয়ে রাখা আদা, দিয়ে দেব কুচিয়ে রাখা রসুন, দিয়ে দেব ঝালের জন্য বেশ কিছুটা কাঁচা লঙ্কা, দিয়ে দেব ছোট চামচের 1 চামচ অরিগ্যানো। সমস্ত উপকরণকে একসাথে লো টু মিডিয়াম ফ্লেমে একটু ভাজা ভাজা করে নেব। খুব সুন্দর একটা গন্ধ কিন্তু বার হচ্ছে। এই সমস্ত আদা, রসুন, কাঁচা লঙ্কাকে আমি এখানে 30 সেকেন্ড মতো ভেজে নেব। একটু ভাজা ভাজা করে নিয়েই দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো সেদ্ধ করে নেওয়া মটরশুঁটি। সমস্তকে খুব ভালো করে এবার মিশিয়ে নেব। পেঁয়াজটা ভাজা হওয়া পর্যন্ত এইভাবেই কিন্তু নাড়াচাড়া করতেই থাকবো কনস্ট্যান্ট। তো পেঁয়াজটাকে ভেজে নিয়ে ফিরে আসছি তারপর। দেখো 2 থেকে 3 মিনিট হাই ফ্লেমে ভেজে নেওয়ার পর লক্ষ্য করলে তোমরা বুঝতে পারবে পেঁয়াজটা কিন্তু অনেকটাই নরম হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দেবো বেশ কিছুটা গুঁড়ো মশলা। দিয়ে দেবো 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ দিয়ে দেবো জিরে গুঁড়ো। যেহেতু বেশ খানিকটা কাঁচা লঙ্কা দিয়েছি সেই কারণে কিন্তু এখানে দিয়ে দিলাম আমি হাফ চামচ লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো হাফ চামচ লবণ, দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ গরম মশলা গুঁড়ো। সমস্ত উপকরণকে একসাথে খুব ভালো করে আবারও কষে নেব।
এখানে নিয়ে নিয়েছি দেখো 2 চামচ মতো জল, যাতে গুঁড়ো মশলাগুলো কষতে সুবিধা হয় সেই জন্য দিয়ে দিলাম জলটা। দিয়ে এবার খুব ভালো করে কষে নেব। যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ কিন্তু খুব ভালো করে কষে নেব। এই সিঙ্গারাটা কিন্তু জাস্ট অসাধারণ হয়, একবার বাড়িতে ট্রাই করো, অন্তত এই শীতের সিজনে খেয়েও ভীষণ ভালো লাগবে। মশলা তো এখানে সমস্ত খুব সুন্দর করে কষে গেছে। এইবার যে পনিরগুলো ছোট ছোট কিউব করে কেটে রেখেছিলাম সেই পনিরগুলো দিয়ে দেবো। পনির কুচি দিয়ে কিন্তু আর জোড়াজুড়ি করে নাড়া যাবে না, এবার হালকা হালকা করে মশলার সাথে জাস্ট মিশিয়ে নেব। আর কালারটা কি দারুণ এসেছে বলো, অসাধারণ এসেছে কিন্তু কালারটা। এখানে পুরটা একদম রেডি হয়ে গেছে, জাস্ট এই ধনে পাতাটা দিয়েই নামিয়ে নেব। ধনে পাতাটা মিশিয়ে নিয়েই পুরটা আমার এখানে রেডি হয়ে গেছে। এবার নামিয়ে চলো সিঙ্গারাগুলো গড়ে ফেলি। পুরটা এখানে আমি ঠান্ডা করতে দিয়ে দিলাম। এবার চলো ময়দার থেকে লেচিটা কেটে দেখো, ময়দাটা রেস্টিংয়ে রেখেছিলাম, কতটা প্রিপেয়ার হয়ে গেছে। একদম ছোট ছোট করে লেচি কাটবো। সমস্ত লেচিগুলো এখানে কেটে নিয়েছি। দেখো ওইটুকুনি ময়দায় কতগুলো লেচি হয়েছে। এবার চলো তোমাদেরকে বেলে সিঙ্গারাগুলো গড়ে গড়ে দেখাই।
একটা লেচিতে ময়দা দিয়ে সেটাকে লম্বা করে একটু বেলে নিয়ে মিডিল বরাবর ছুরির সাহায্যে দুভাগ করে কেটে নেব। এরপর হালকা হালকা করে চারিধারে জল লাগিয়ে নেব। তুলে নিয়ে একটা পাটের সাথে একটা পাট হালকা চাপ দিয়ে এইভাবে মুখটাকে বন্ধ করে দিলেই কিন্তু সিঙ্গারার কোনটা রেডি হয়ে গেল। কোণের মধ্যে এবার পনির আর মটরশুঁটির যেই পুরটা বানিয়েছিলাম সেটা পর্যাপ্ত পরিমাণে ভরে দেব। দিয়ে এই মুখের সাথে ওই মুখটা টেনে আটকে দিলেই কিন্তু সুন্দর প্রপার একটা সিঙ্গারার আকার চলে আসবে। আশা করছি তোমাদেরকে আমি যেভাবে দেখালাম তোমরা অবশ্যই বুঝতে পারবে। ব্যাস রেডি হয়ে গেল। এইবার হাতের সাহায্যে মুখটা আটকে দিলেই কিন্তু পুরো দেখো দোকানের সিঙ্গারার থেকে কোনো কিছুতে কিন্তু কমতি মনে হচ্ছে না। কি সুন্দর এই সিঙ্গারাটা দেখতে। এইভাবে সমস্ত সিঙ্গারাগুলো গড়ে নিয়ে তারপর আমি আবার ফিরে আসছি।
সমস্ত পালং পনির সিঙ্গারাগুলো দেখো এখানে আমি গড়ে নিয়েছি। এটাকে কি মনে হচ্ছে আর ভেজে খাই দেখে মনে হচ্ছে কি সুন্দর লাগছে দেখতে, জাস্ট অসাধারণ। কিন্তু এই সিঙ্গারা আমার রেডি হয়ে গেছে। ওইদিকে গ্যাসে আমি তেলও বসিয়ে দিয়েছি। চলো গরম গরম ভেজে তোমাদেরকে দেখাই এই সিঙ্গারা কেমন হলো। তো টোটাল এখানে আমার সিঙ্গারা হয়েছে কড়াইয়ের তেল এখানে উষ্ণ গরম হয়ে গেছে।
14 পিস।
এবার আমি আস্তে আস্তে এক এক করে সিঙ্গারাগুলো দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে উল্টে পাল্টে সিঙ্গারাগুলোকে ভেজে নেব।
কালারটা যা এসেছে না, জাস্ট অসাধারণ, অসাধারণ। সিঙ্গারাগুলো এখানে ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার সমস্ত সিঙ্গারাগুলো তুলে নেব। সেম প্রসেসে বাদবাকি সিঙ্গারাগুলো ভেজে নেব।
সমস্ত সিঙ্গারাগুলো গরম তেলের মধ্যে ওলট পালট করে ভেজে তুলে নিয়ে গরম গরম সার্ভ করলেই কিন্তু শীতের সন্ধ্যা জমে গেছে।
এই সিঙ্গারাগুলো আমার মচমচে করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তো এখানে একদম সমস্ত সিঙ্গারাগুলো রেডি করে এনে আমি এখানে সার্ভ করে দিয়েছি। আমি টমেটো সসের সাথে সার্ভ করেছি, তোমরা চাইলে কিন্তু তেঁতুলের চাটনি বা দইয়ের চাটনির সাথেও সার্ভ করতে পারো। জাস্ট অসাধারণ স্বাদের একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর যতটা পেরেছি ভীষণ পরিমাণে সহজভাবে কিন্তু তোমাদের দেখানোর চেষ্টা করেছি।
এইবার আমি তোমাদেরকে একটা সিঙ্গারা ভেঙে দেখাচ্ছি। দেখো এখানে যতটাই মচমচে হয়েছে সিঙ্গারার ভিতরে কিন্তু পনির এবং মটরশুঁটির পুরে ঠাসা, জাস্ট অসাধারণ সেন্ট বেরোচ্ছিল। গরম গরম, আহা কি দারুণ টেস্ট ছিল সিঙ্গারার। অসাধারণ একটি রেসিপি কিন্তু আমি খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করে দিলাম।
আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ফুল ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি ভিডিওর সাথে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আজকের মতো টাটা।